শালা হেগে দিয়ে পালিয়েছে।
বুঝলে দয়া, খুনি পাছাবাইকে তো ধরে ফেললাম। একটা খুনি ধরতে পারলে ভালো ইনকাম। এটা আমার পরিবারের লোকও জানে না, আজকেই বলে ফেললাম পট করে।
ঠিক বলেছেন স্যার।
পেলেলেক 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 পেলেলেক।
হ্যালো, এসিপি পাদুম্যান স্পাকিং।
হ্যালো CID, প্রভু আশ্রমে মাল খাচ্ছে, তাড়াতাড়ি আসেন।
আসছি আসছি, চলো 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 চলো। দেখ,
उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा ले।
নিয়ে যাও নিয়ে যাও।
স্যার এগুলো কি করতেছেন?
কিরে, শুনলাম তুই নাকি প্রভু। মানুষ বিপদে পড়লে প্রভুর কাছে সাহায্য চায়, তুই কার কাছে সাহায্য চাইবি? দয়া, চলো এই শালা এখানে থাক, চলো।
অধর্মীরা চলে গিয়েছে, এখন আমি আমার কেরামতিটা শুরু করি।
প্রভু কোথায় গেল?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সর্বনাশ, প্রভু তো পালিয়েছে। এখনই পাদুমান স্যারকে বলতে হবে। স্যার, সর্বনাশ তো হয়েছে, প্রভু তো জেলখানা থেকে পালিয়েছে। কিভাবে পালালো?
দয়া, চলো চলো চলো। দয়া, এখানে তো কোনো ফাঁক ফুকরও দেখছি না, তাহলে প্রভু পালালো কিভাবে?
আমিও তো সেটাই ভাবছি স্যার।
দয়া, গুয়ের গন্ধ আসছে কোথা থেকে? তুমি আবার হেগে টেগে দিয়েছো নাকি?
আরে না স্যার, আমার মনে হয় আপনি এগিয়ে দিয়েছেন।
আরে না, আমিও হাগিনি, তুমিও হাগনি, তাহলে গুয়ের গন্ধ আসছে কোথা থেকে?
বিষয়টা কি বুঝলে দয়া?
হ্যাঁ স্যার, শালা হেগে দিয়ে পালিয়েছে।
কি আর করা যাবে দয়া, চলো গুটাকে পরিষ্কার করে ফেলি। বেলচাটা নিয়ে আসো তো।
জি স্যার।
Why are you running? Why are you running?